বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি কৈবল্যধাম রাম ঠাকুর আশ্রমের ঠিক সামনে। তো আজকে তোমাদের জন্য খুব সুবিধাজনক এই ভিডিওটা নিয়ে এসেছি, তোমাদের দেখলে কিন্তু অনেকটাই তোমরা সুবিধা পাবে। তো এখানে কি কি সুবিধা আছে, আর মাত্র তোমরা কুড়ি টাকার বিনিময়ে তোমরা যে কোনো ডাক্তারের ডাক্তার দেখানোর কিন্তু সুযোগও পেয়ে যাবে। আর কোথা দিয়ে আসবে এই আশ্রমে, তো সবটাই কিন্তু তোমরা আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো আমার সঙ্গে থাকো। আর এখানে ভোগ প্রসাদ খাওয়ার সুবিধাও আছে, সেটাও কিন্তু আমি জানাবো। আচ্ছা, এখন কিন্তু মন্দির প্রাঙ্গণের ভিতরে কিন্তু প্রচুর ভিড়, আর রাম ঠাকুরের পুজো এখন হচ্ছে। তো এই দেখছো তোমরা রাম ঠাকুর আশ্রমের ভিতরে কিন্তু প্রচুর জায়গা আছে, তোমরা দেখছো। আর এই যে ব্লু কালার যে বিল্ডিংটা আছে, এখানে কিন্তু ভোগ প্রসাদ খাওয়া।
মন্দির প্রাঙ্গণে ঢোকার মুখে দেখবে একটা বড় গেট আছে, আর ডান দিকে দেখবে এই যে পার্কিং গাড়ি ঢুকছে দেখো, এদিকে কিন্তু চার চাকা দূরে দু চাকা রাখার কিন্তু পার্কিং আছে দেখো, বিশাল বড়। দেখো এদিকে দু চাকা, আর এদিকে দেখো চার চাকা রাখার পার্কিং রয়েছে দেখো। আর জায়গাটা কিন্তু বিশাল বড়। তোমরা দেখছো এই যে গাড়িগুলো পার্কিং এর জন্য এখানে কিন্তু রাখা হয় একদম বিনামূল্যে। তারপরে কিন্তু তোমাদের বাহন যদি তোমরা আনো তো এখানে রেখে দেবে। তারপরে কিন্তু এই যে মন্দিরে প্রবেশ করবে। আর যদি তোমরা ফুলমালা দিতে চাও তো এখানেই কিন্তু দেখো, এখানে কিন্তু ফটো পেয়ে যাবে। দেখো একদম গেটের সামনে দেখো ফটো পেয়ে যাবে। দেখো রাম ঠাকুর রাম ঠাকুর বাবার ফটো পেয়ে যাবে। আর এখানে দেখো ফুলের মালা আছে, তোমরা কিন্তু চাইলে এখানে ফুলের মালা নিতে পারো। দেখো এখানে কিন্তু ফুলের মালা রয়েছে। দেখো তোমরা যা চাইবে কিন্তু এখানে নিয়ে নিতে পারো। আর মন্দির প্রাঙ্গণটা কিন্তু অনেকটাই বড় দেখো, আর একদম মেন রোডের উপরে দেখো।
সব জায়গাতেই তাই।
আর এই হলো মন্দির প্রাঙ্গণ, তোমাদের আমি সামনে দিয়ে দেখিয়েছি। আর তোমরা সন্দেশ মিষ্টি যদি নিতে চাও, এই দেখো সামনে কিন্তু মিষ্টির দোকান দেখো, এই যে এখান থেকে কিন্তু তোমরা মিষ্টি নিয়ে নেবে।
এই যে মিষ্টির দোকান, তোমরা কিন্তু এখান থেকে মিষ্টি নিয়ে কিন্তু মন্দিরে প্রবেশ করতে পারবে।
আর এখানে দেখো রাম ঠাকুর বাবার কিন্তু অনেক রকমের ফটো আছে, তোমরা চাইলে কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারো। ফটোগুলো কিন্তু খুবই সুন্দর। তো ফুলের মালা, সব মিষ্টির দোকান, সবকিছুই দেখালাম। তোমরা চাইলে কিন্তু একদম গেটের পাশেই দেখো এই দোকানগুলো আছে, এখান থেকে চাইলে কিন্তু তোমরা পুজো দেওয়ার জন্য পুজোর সামগ্রী সব নিয়ে যেতে পারো ভিতরে। আর তোমরা যদি এখানে ভোগ প্রসাদ গ্রহণ করো তারও কিন্তু সুবিধা আছে। আর সাড়ে আটটা থেকে সাড়ে দশটার মধ্যে এসে কিন্তু তোমাদের কুপন সংগ্রহ করতে হবে। আর কুপনের মূল্য হলো কিন্তু ষাট টাকা। আর তোমরা যদি চাও যে কুপন না কাটো তাহলে কিন্তু তারও ব্যবস্থা আছে। তো সেখানে কিন্তু তোমাদের পুজো শেষ হয়ে যাওয়ার পরে সাড়ে বারোটার সময় তখন কিন্তু তোমরা একদম বিনামূল্যে ভোগ প্রসাদ পেয়ে যাবে। তো ফুলের মালা দেখো কত সুন্দর সুন্দর ফুলের মালা আছে, তোমরা চাইলে নিয়ে নিতে পারো এখান থেকে। আর তোমাদের কিন্তু আমি ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা এই মন্দির প্রাঙ্গণে এসে যদি তোমাদের যে কোনো কাজের জন্য যদি এখানে তোমরা যোগাযোগ করতে চাও বা শ্রাদ্ধের কাজ, এই অনুষ্ঠানগুলো এখানে হয়, তো তার জন্য কিন্তু সেই নাম্বার আমি দিয়ে দেবো স্ক্রিনে। তো সেই নাম্বার নিয়ে কিন্তু তোমরা ফোন করে যোগাযোগ করে নিতে পারো। মন্দির প্রাঙ্গণে ঢোকার জন্য দেখো দুটো কিন্তু বড় বড় গেট আছে, সামনে একটা ডান দিকে দেখো, আর এই দেখো একটা সোজা গেট। তোমরা এখান দিয়ে কিন্তু সোজা মন্দির প্রাঙ্গণে ঢুকে যাবে। তো মন্দির প্রাঙ্গণে ঢুকে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখবে বাঁদিকে একটা বড় একটা কিন্তু গাছ রয়েছে দেখো একদম মন্দির প্রাঙ্গণের ভিতরেই। আর ডান দিকে দেখবে তোমরা যদি জুতো রাখতে চাও, জুতো ঘর আছে, সেখানে কিন্তু তোমরা নিজেদের জুতো এখানে এই ঘরের মধ্যে রেখে দিতে পারো। তো দেখো এখানে কিন্তু তোমাদের যে কোনো মূল্যেতে তোমরা ইচ্ছা মতো রাখতে পারো, এখানে কোনো বাধা ধরা নেই যে এই দশ টাকা বা কুড়ি টাকা দিতে হবে তা না, তোমাদের ইচ্ছা মতো তোমরা কিন্তু দিতে পারো। তো চলো এই যে মন্দির প্রাঙ্গণের ভিতরে দেখো কতটা এরিয়া নিয়ে কিন্তু এই মন্দির প্রাঙ্গণ। তো এই সোজা চলে গেলেই কিন্তু এখানে তোমরা কুপন কাটবে। তো এখানে কিন্তু অফিস ঘর আছে, দেখো ওই বড় বিল্ডিংটা আছে, ওখানে গিয়ে কিন্তু তোমরা কুপন কেটে নেবে সাড়ে আটটা থেকে সাড়ে দশটার মধ্যে। আর এখন রাম ঠাকুর বাবার পুজো চলছে, শেষ হওয়ার পরে সাড়ে বারোটা থেকে কিন্তু ভোগ প্রসাদ তোমরা বিনামূল্যে পেয়ে যাবে।
আর কুপনের জন্য আগেই বললাম ষাট টাকা করে কাটতে হবে। আর তোমরা যদি মনে করো যে পার্সেল নিয়ে যাবে বাড়িতে, তার জন্য কিন্তু তোমরা নিজেদের ক্যান আনতে পারো বাড়ি থেকে। না হলে তোমরা চাইলে আমি যে মিষ্টির দোকান দেখালাম, মিষ্টির দোকান থেকে কিন্তু তোমরা সত্তর টাকা দিয়ে ক্যানও কিনে নিয়ে ভোগ প্রসাদ বাড়িতে নিয়ে যেতে পারো। তো দেখো তোমাদের আমি দেখাচ্ছি মন্দির প্রাঙ্গণের ভিতরটা কিন্তু খুবই সুন্দর। আর সামনেই দেখো কত ফুলের গাছ, সবজি গাছ রয়েছে, তো ভীষণ সুন্দর লাগছে দেখো। আর চলো আমি কিন্তু তোমাদের পুরোটাই ঘুরিয়ে দেখাবো। এখানে সুন্দর জলের ব্যবস্থা আছে। তো এখানে কিন্তু তোমরা যদি আহ শ্রাদ্ধের কোনো কাজ করাতে চাও, এখানে কিন্তু শ্রাদ্ধের কাজও হচ্ছে, তার জন্য আমি কিন্তু তোমাদের দিয়ে দেবো বলেছি নাম্বার। তো দেখো গাছগুলো দেখো কত সুন্দর লাগছে, সবজি গাছ আছে, ফুলের গাছ আছে, ভীষণ সুন্দর লাগছে। তো তোমরা চাইলে কিন্তু একটা দিন এই রাম ঠাকুর বাবার আশ্রমে কৈবল্য ধামে এসে ঘুরে যেতে পারো, ভীষণ সুন্দর, আর মনটাও কিন্তু খুব ভালো হয়ে যাবে। চলো তোমরা এই গাছগুলো দেখো কতটা সুন্দর লাগছে। আর তোমরা যদি এখানে দীক্ষা নিতে চাও তাও কিন্তু ব্যবস্থা আছে, তোমরা ফোন করে জেনে নেবে কবে কি দীক্ষা নেওয়া হয়, কোন সময় দীক্ষা নেওয়া হয়, ফোন করে কিন্তু তোমরা জেনে নিতে পারো। আর তোমাদের এবার আরও একটা সুবিধার কথা জানাই, তোমরা কিন্তু এখানে মাত্র কুড়ি টাকার বিনিময়ে যে কোনো রকম ডাক্তারের কিন্তু আহ তোমরা চিকিৎসা পেতে পারো। তো তার জন্য তোমাদের চলে আসতে হবে। বারোটার পরে কিন্তু নাম লেখানো হয়, একটার একটার পর থেকে কিন্তু নাম লেখানো হয়, তোমরা কিন্তু চলে আসবে। আর রবিবার কিন্তু পুরো বন্ধ থাকে, আর কোনো সরকারি ছুটির দিন কিন্তু বন্ধ থাকে। এই সরকারি ছুটির দিন আর রবিবার দিন কিন্তু পুরোটাই বন্ধ থাকে। আর তোমরা এখান থেকে ওষুধও পেয়ে যাবে, তার জন্য কিন্তু ওষুধ নেওয়ার টাইম হলো তিনটে থেকে সাড়ে চারটে পর্যন্ত কিন্তু তোমরা ওষুধও পেয়ে যাবে। তো তোমাদের ফোন নাম্বার আমি দিয়ে দেবো, বুকিং করবে ওই ফোন নাম্বারে তোমরা কিন্তু বুকিং করতে পারো, বা তোমাদের কিছু জিজ্ঞাসা থাকলে তোমরা কিন্তু ফোন নাম্বার ফোন নাম্বারে ফোন করে জেনে নিতে পারো। আর আরও একটা জানিয়ে দিই তোমরা কিভাবে আসবে। তোমরা যদি শিয়ালদা থেকে আসো, তো শিয়ালদা দক্ষিণ শাখা থেকে তোমরা দেখবে অনেক লোকাল ট্রেন আসে যাদবপুরে। তো Sonarpur local, Canning local, Baruipur local, Namkhana local, এই লোকালগুলোতে উঠলে কিন্তু তোমরা যাদবপুর স্টেশনে নামবে। ওখানেই কিন্তু তোমরা অটো টোটোতে জিজ্ঞাসা করবে যে আমরা কৈবল্যধাম আশ্রমে যাব, তো সেখানে কিন্তু তোমাদের দেখিয়ে দেবে কোন অটো কোন টোটো আসবে, একদম কিন্তু রাস্তার উপরেই তোমাদের নামিয়ে দেবে।
আর তোমরা কিন্তু এখান থেকেই কুপন কেটে নেবে সকাল সাড়ে আটটা থেকে সাড়ে দশটার মধ্যে। আর এই যে বারান্দাটা দেখছো, এখানেই কিন্তু ভোগে ভোগ খাওয়ানোর লাইন পড়ে। আর ভিতরে কিন্তু খাওয়ানো হয়, ঘরের ভিতরে হল ঘর আছে বিশাল বড়, ওখানে কিন্তু চেয়ার টেবিলে বসিয়ে খাওয়ানো হয়। আর এই যে সামনে যেটা ঘরটা দেখছো, এখানে কিন্তু শ্রাদ্ধের কাজ হচ্ছে। তো আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করে কিন্তু তোমরা এখানে যোগাযোগ করতে পারো যদি তোমাদের এখানে কাজ করানো থাকে। তো দেখো ভিতরে কিন্তু কাজ সম্পূর্ণ হচ্ছে, শ্রাদ্ধের কাজ। আর এর ভিতরে কিন্তু অনেকটা বড় জায়গা আছে, এখানে কিন্তু একজনের কাজ করানো হয় না, এখানে কিন্তু পরপর লাইন দিয়ে সুন্দরভাবে শান্তি মনে কিন্তু এখানে কাজ করানো হয়। আর দেখো এই সামনের এরিয়াটা কিন্তু এইরকম। আর বাঁদিকে যেটা ঢুকে গিয়েছে দেখালাম, এখান দিয়ে কিন্তু তোমরা ভোগ প্রসাদ খেয়ে আসবে। আর এখানে কিন্তু সুন্দর কলেরও ব্যবস্থা আছে, চলো তোমাদের কিন্তু সেটাও দেখাবো। দেখো কতটা এরিয়া, দেখো এখানে ভীষণ সুন্দর কিন্তু প্রচুর জায়গা আছে, কোনো অসুবিধাই হবে না। দেখো ডান দিকে যে বারান্দাটা দেখালাম, ওখানে ভোগ প্রসাদের লাইন পড়ে, ওখানেই থেকে ভোগ খেয়ে এসে কিন্তু তোমাদের এই যে এখান দিয়ে এসে কিন্তু তোমাদের সামনেই বাঁ দিকে দেখবে অনেক জল কল রয়েছে, তো সেখানে কিন্তু তোমরা সুন্দরভাবে হাত ধুয়ে নিতে পারবে। আর দেখো এখানে কিন্তু বিশেষ বিশেষ দিনে কিন্তু প্রচুর ভিড় হয়, এখানে নানা রকমের অনুষ্ঠান হয়, তো প্রচুর কিন্তু লোক এখানে আসে। আর দেখো দেখছো এখানে জল কলের ব্যবস্থা কিন্তু খুবই সুন্দর। আর এই যে সামনেও কিন্তু কলের ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে, তো কোনো কিন্তু অসুবিধা হওয়ার কারণই নেই। তো যে কোনো অনুষ্ঠানে কিন্তু এই মন্দির প্রাঙ্গণ কিন্তু একদম ভরে ওঠে। তো তার জন্য দেখো সকাল সকাল কিন্তু মানুষজন এখানে এসে বাবার পুজো দেখে, দেখে পুজো দেয়, দিয়ে কিন্তু ভোগ প্রসাদ গ্রহণ করে। তো সবই কিন্তু তৃপ্তির সঙ্গে গ্রহণ করে, তৃপ্তির সঙ্গে পুজো দেওয়া হয়। তো দেখো এত সুন্দর জায়গা, তোমরা কিন্তু চাইলে একবার এসে ঘুরে যেতে পারো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। দেখো কতটা সুন্দর জায়গা, আর জায়গার কিন্তু অভাব নেই। মন্দির প্রাঙ্গণ থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর তোমাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। আর তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানাবে। আর তোমরা ভোগ প্রসাদের যেটা পার্সেল করে নিয়ে যাবে সেটা কিন্তু তোমাদের একশো কুড়ি থেকে তিরিশ টাকা পড়বে। আর তোমাদের যদি আরও অন্যান্য কিছু জানার থাকে তাহলে আমি বললাম যে তোমাদের স্ক্রিনে তো ফোন নাম্বার দেওয়াই আছে, তোমরা মন্দির কর্তৃপক্ষকে ফোন করবে আর ডাক্তারের চেম্বারে ফোন করে নেবে। তো সেই নাম্বারে কিন্তু তোমরা সব কিছু জানতে পারবে, বুঝতে পারবে তোমাদের সুবিধা অনুযায়ী। তাহলে আজকের মতো টাটা, আবার অন্য একটা জায়গায় অন্য নতুন একটা মন্দির প্রাঙ্গণের সঙ্গে আবার দেখা হয়ে যাবে। চলো টাটা।